হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর বাংলার নতুন সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের সিলেবাসে প্রথম যে গল্পটি রয়েছে পুঁই মাচা, যেটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই পুঁই মাচা গল্প থেকে most important top 30 one liner punch তোমাদের সঙ্গে আলোচনা করব, যেগুলো তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের যে এক্সাম সেখানে অবশ্যই খুব খুব কাজে লাগবে। তো আজকে আমাদের পার্ট টুর ভিডিও। এর আগে আমরা পুঁইমাচা থেকে এমসিকিউ প্রশ্নের ওপর একটি ভিডিও বের করেছিলাম, যেটা হচ্ছে বা প্রোভাইড করেছিলাম, যেটা আমাদের পার্ট ওয়ানের ভিডিও ছিল, যেখানে কিন্তু তোমাদের সঙ্গে ওয়ান লাইনার হিসেবে বা ওয়ান লাইনার আকারে তোমাদের সঙ্গে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছিলাম। তো আজকেও তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট আরও কতকগুলো ওয়ান লাইনার আলোচনা করব, যেগুলো অবশ্যই তোমাদের পরীক্ষা প্রস্তুতিতে অবশ্যই খুব সাহায্য করবে। তো আর কোনো কথা নয়, চলে যাচ্ছি সরাসরি আজকের আলোচনাতে। তো দেখো, চলে যাচ্ছি আজকের আলোচনাতে। তো সবার প্রথমে আমরা দেখো পুঁই মাচা, তার যে একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি সহায় হরিকে তার স্ত্রী বসে রয়েছে এবং অপর পাশে পুঁই শাক পড়ে রয়েছে দেখো, এবং তাদের বড় যে মেয়ে ক্ষেন্তি, তাকে আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা চলে যাচ্ছি আমাদের যে মূল যে প্রশ্ন বা ওয়ান লাইনার পাঞ্চ সেখানে। তো পুঁইমাচা গল্পের লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ওকে, পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে যে পুঁইমাচা গল্পের লেখককে, উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পুঁইমাচা গল্পটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। তো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়। অবশ্যই এসএকিউ আকারে কিন্তু আসবে না, এমসিকিউ কিংবা ড্যাশ পূরণ কিংবা এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাও এরকম আকারে। তো তুমি যদি ওয়ান লাইনার প্রশ্নগুলো দেখে যাও তাহলে তুমি সব ধরনের প্রশ্নের কিন্তু উত্তর দিতে পারবে। পুঁইমাচা গল্পটি প্রবাসী পত্রিকায় মাঘ সংখ্যায় প্রকাশিত হয়। ওকে, পুঁইমাচা গল্পটি 1331 বঙ্গাব্দে প্রকাশিত হয়। ওকে, তাহলে পুঁইমাচা গল্পটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? 1331 বঙ্গাব্দে। পুঁইমাচা গল্পটি মেঘমল্লার গল্পগ্রন্থে স্থান পেয়েছে। তাহলে কোন গল্পগ্রন্থে স্থান পেয়েছে? উত্তর হবে মেঘমল্লার গল্পগ্রন্থে স্থান পেয়েছে। সহায় হরির স্ত্রীর নাম কি ছিল? উত্তর হবে অন্নপূর্ণা। পুঁইমাচা গল্পের শুরুতে শীত ঋতুর উল্লেখ আছে। তাহলে পুঁইমাচা গল্পে কোন ঋতুর উল্লেখ আছে? শীত ঋতুর উল্লেখ আছে। সহায় হরি জাতিগত দিক দিয়েছিলেন ব্রাহ্মণ। সহায় হরির সন্তান ছিল কতজন? উত্তর হবে তিনজন সন্তান ছিল। সহায় হরির বড় মেয়ের নাম কি? উত্তর হবে ক্ষেন্তি হচ্ছে সহায় হরির বড় মেয়ে।
তো তারপরে কি বলা হয়েছে? সহায় হরির ছোট মেয়ের নাম কি? উত্তর হবে রাধি। অন্নপূর্ণার তিন মেয়ের নাম কি? ক্ষেন্তি, পুটি এবং রাধি। সহায়হরির রান্নাঘরটির চাল কিসে ছায়া ছিল? উত্তর হবে খড়ে ছায়া ছিল। তারক খুড়ো গাছ কেটে রস বের করেছিল শীতকালে। তাহলে পরীক্ষায় প্রশ্ন পড়তে পারে যে কে গাছ কেটে রস বের করেছিল শীতকালে? উত্তর হবে তারক খুড়ো। ওকে, সহায়হরি স্ত্রীর কাছে ঘটি বা বাটি চাইলে স্ত্রী স্বামীর কথায় অনাগ্রহ দেখিয়ে নীরব থাকলো বা থাকি। অর্থাৎ সহায়হরি যখন তার স্ত্রীর কাছে ঘটি বা বাটি চাইলো রস খেতে যাবে বলে, তখন স্ত্রী স্বামীর কথায় অনাগ্রহ দেখিয়ে, অর্থাৎ সহায়হরির কথায় কোনো আগ্রহ না দেখিয়ে নীরব থাকলো। ওকে, ক্ষেন্তির পিতা সারাদিন মাছ ধরে এবং রস খেয়ে কাটায়। তাহলে ক্ষেন্তির পিতাকে? ক্ষেন্তির পিতা হচ্ছে সহায়হরি। ওকে, ক্ষেন্তি খেতে ভালোবাসতো। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ক্ষেন্তি ড্যাশ ভালোবাসতো, উত্তর হবে খেতে ভালোবাসতো। ওকে, পুঁই শাকের ডাঁটাগুলি ছিল মোটা এবং হলদে। ওকে, ক্ষেন্তি চিংড়ি মাছ নিয়েছিল গয়া বুড়ির কাছ থেকে। তাহলে গয়া বুড়ির কাছ থেকে ক্ষেন্তি কী করেছিল? চিংড়ি মাছ নিয়েছিল। মেয়ে মানুষের আবার অত ড্যাশ কিসের? শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, উত্তর হবে নোলা কিসের। ওকে, স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ড্যাশ সঞ্চার হইল। উত্তর হবে ভীতির সঞ্চার হইল। স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল। ক্ষেন্তির মৃত্যু ঘটেছিল কোথায়? উত্তর হবে ক্ষেন্তির মৃত্যু ঘটেছিল কালীঘাটে। বসন্ত রোগে ক্ষেন্তির মৃত্যু ঘটে। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কোন রোগে ক্ষেন্তির মৃত্যু ঘটে? উত্তর হবে বসন্ত রোগে। বালুচরি শাড়িতে ক্ষেন্তির বিবাহ হয়েছিল। তাহলে কোন শাড়ি পরে ক্ষেন্তির বিবাহ হয়েছিল? এমসিকিউ আকারে বিভিন্ন অপশান থাকবে, তো উত্তর হয়ে যাবে বালুচরি। বিভিন্ন অপশান থাকবে, বেনারসি, বিভিন্ন টাইপের অপশান থাকবে, উত্তরে যাবে বালুচরি। পৌষ পার্বণে ক্ষেন্তি পিঠে খেয়েছিল 18-19টি, 18-19খানা কিন্তু পিঠে কিন্তু পৌষ পার্বণে খেয়েছিল ক্ষেন্তি। যে কারণে তিনজনের দৃষ্টি উঠোনের এক কোণে আবদ্ধ হলো, সেটি হচ্ছে পুঁই গাছ বা পুঁই মাচা। ওকে, ক্ষেন্তি পুঁই গাছের চারা লাগিয়েছিল। তাহলে কে পুঁই গাছের চারা লাগিয়েছিল? বিভিন্ন অপশান থাকবে, উত্তর হবে ক্ষেন্তি। সহায়হরির পদবি ছিল চাটুজ্জে। তাহলে সহায়হরির পদবি কী ছিল? চাটুজ্জে। সহায়হরি খেজুর রস নিয়ে আসার জন্য বাটি বা ঘটি চেয়েছিল। ওকে, তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সহায়হরি খেজুর রস নিয়ে আসার জন্য কি চেয়েছিল? বিভিন্ন অপশান থাকবে, একটা অপশানে বাটি বা ঘটি থাকবে, সেটাই কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। অন্নপূর্ণা নারকেল তেল মাথায় দিচ্ছিল। তাহলে অন্নপূর্ণা কী তেল মাথায় দিচ্ছিল? নারকেল তেল, সরষা তেল, সুগন্ধি তেল, বিভিন্ন অপশান থাকবে, উত্তর কী হবে? নারকেল তেল। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম পুঁই মাচা, অর্থাৎ একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের প্রথম যে গল্প, সেখান থেকে most important top 30 one liner punch, যেগুলো অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা পরীক্ষাতে খুব ভীষণভাবে কাজে লাগবে। তো এবার তার সঙ্গে আরও একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের love for knowledge English guide বা love for knowledge YouTube channel, তো আমাদের এই যে love for knowledge English guide, এটা হচ্ছে 2024 সালে উচ্চ মাধ্যমিকে ইংরেজি বিষয়ে আমাদের সাফল্য। তো এবং সেই সঙ্গে ইংরেজির পাশাপাশি আমরা আর্টসের অন্যান্য সাবজেক্টের উপর কিন্তু ভিডিও প্রোভাইড করে থাকি আমাদের এই চ্যানেলে। ওকে, তো আশা করি আজকের আলোচনা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং কমেন্ট সেকশনে অবশ্যই আজকের ভিডিওটি কেমন লাগলো তোমার মতামত জানাতে ভুলো না। তো দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।